চিন্তা করছো গালে হাত দিয়ে? কি আর ভাববো বল, বিয়ে করা আজ 4 বছর হয়ে গেল, এখনো অবধি বাপ হতে পারলাম না। আর কত ডাক্তার দেখাবো বলধিনি, ডাক্তারে তো বলেছে আমার কোনো প্রবলেম নাই। তুই বলতে কি চাইছিস রে, সব প্রবলেম আমার এবার? হ্যাঁ হ্যাঁ তোমারই প্রবলেম। এই শালি, যদি আমার প্রবলেম হতো তো তোকে কেন ডাক্তার দেখাতাম? তাহলে তো আমি নিজে নিজে ডাক্তার দেখতাম। দেখতে পেস না তুই, আমি একদম ওকে আছি। হ্যাঁ হ্যাঁ সবই দেখতে পেয়েছি, মদ খেয়ে শরীরের ভিতরটা ঝাঁঝরা হয়ে জ্বলছে, ওই লেগে তো আজ অব্দি মা হতে পারলাম না আমি, সবই দেখতে পেয়েছি। ও আমি মদ খেয়েছি বলি হয় না, তুই যে গুল মারছি তো হবে কোত্থেকে? সকালে কলগেটের বদলে গুল মেজি দাঁত দুটাকে কালো করে দিলে আবার আসবে আমার দোষ। সব তোমার দোষ, তোমার লেগে মা হতে পারলাম না আমি। ওরে শালি, তোর মা হওয়াটা বড় কথা নয়, আমার বাপ হওয়াটা বড় কথা ছিল, সম্মানের ব্যাপার আছে।
কি দেখছি রে তোরা ওইদিকে?
বুঝলি ডাক্তার, মন্টু শালা বিহা করে শান্তি পেলে না বে।
গাঁজা খেয়ে ভুলভাল কেন বকছি? যত করি দোষ সব মনটার। ওই মেয়েটা নিষ্পাপ, ওর কোনো দোষ নাই, আমি ডাক্তার, আমি ঠিক জানিয়ে। হ্যাঁ তুই ডাক্তার তো, তার লাগি জানিস, আর আমরা সব মাথা মোটা, কিছু জানিয়ে না। কই গুদমারানি বলতো দেখি, কার প্রবলেম, মনটার না মনটার স্ত্রীর? আমি ডাক্তার বে? জি আমি বলতে পারবো। বাচ্চা হয় না মানে মেয়ের দোষ। আরে শালা গুদমারানি, তোর মাথায় চুল কেন নাই বলতো? কেন বে ডাক্তার, ওদের ঝগড়ার সাথে আমার চুলের কি সম্পর্ক?
কেন নাই তুই বল দেখি ডাক্তার।
কেন আবার গুদমারানির মাথায় বুদ্ধি নাই, চুল কোত্থেকে থাকবে? বাচ্চা না হলে শুধু মেয়েদের দোষ লয়, 40% দোষ ছেলেদেরও থাকে, বুঝলি বে? ইরে বাবা, MBBS কবে পাস করলি রে শালা হাতড়ে ডাক্তার, তুই কি জানবি বে? এখনো বাংলার সিনেমার মতো প্রেসার মেপে বলছে, অভিনন্দন, আপনি বাচ্চার মা হতে চলেছেন। এখনকার কলিযুগ, বুঝলি বে ডাক্তার? গাঁড় মারাতে হাসছি, এখানে সার্কাস হচ্ছে নাকি?
তোমার সাথে ঝগড়া করাটাই আমার বেকার, তুমি হচ্ছে একটা প্যাকেট ঘোলানো, যাও মদ গেলো গা। হ্যাঁ তুমি যে সংসারে ঘোলানো, ওইটা দেখো কেন, দাও পয়সা দাও, মদ খাবো গা। গুলমেজি লব দুটাকে কালো করে দিয়েছে, কোনোদিন চুমা খেয়েও শান্তি পেলাম না, শালা কপালটাই খারাপ রে। না দেখি শালা দেখে ফোন করি, পাটি মাটির কিছু ব্যবস্থা করলে না করেনি। হ্যালো কেষ্টা, কোথায় আছি বে?
নিচের দিকে তাকেন দেখ, রাস্তায় বসে আছি আমরা। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, থাম আমি গেছি নিচে, পাটির মাটির ব্যবস্থা কর। ঠিক আছে আয় তাহলে।
কি বললো রে মন্টু?
মন্টু নিচে এসছে, চ জেডি খাই গা, আজকে হয়ে যাক পার্টি।
শোন, এই গুদমারানি যদি সাথে থাকে তাহলে আমি পার্টি করবো না।
আহ ডাক্তার, গাজনির কথা ছাড়তো, সব বন্ধুদের মধ্যে একটা গাল খাওয়া বন্ধু দলে থাকা ভালো। তো কিছু বলছে তুই যে গাল দিছিস তা?
না, এই শালা তো গন্ডারের চামড়া, ওকে শীত লাগে না, গাল কোত্থেকে লাগবে ওকে? শুনবে ডাক্তার, তুই যে আমাকে গন্ডার বলছি তো কিছু বললাম? তুই যে গালি দিছি তো কিছু বললাম? তাহলে আমাকে কেন বলছি পার্টিতে নিয়ে যাবো না?
আর বকিস না তোরা, এবার চ চ চ।
চ চ তাই চ। আর আমি যাব না? হ্যাঁ হ্যাঁ গুদমারানি তুই চ। শালা কি হচ্ছে। এবার দেখিস মন্টু, তোকে এমন ওষুধ দিব না, এবার তুই বাপ হয়েই ছাড়বি। তোকে বাপ বানাবো আর তোর মেয়া লোককে মা বানাবো, সব তুই আমার উপরে ছেড়ে দে।
সত্যি বলছি তো ডাক্তার ভাই?
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি বলছি। হ্যাঁ বে ডাক্তার, তাহলে 2 বছর আগে কেন দিসনি ওষুধটা? তাহলে তো এত অশান্তি হতো না। তোদেরকে বললাম আমি ওই গুদমারানিকে সাথে লিস না, দেখ মুডের 12টা বাজেন দিলে। তোর মুড তুই 12টা বাজে রাখছি, তাতে আমার দোষ? দেখ মন্টু, ওকে সাবধান কর, না তো গুদমারানিকে বোতল ছুঁড়ে মেরে দেবো।
আহ তোরা তো মেয়ে ছেলের মতন ভালোই ঝগড়া করতে পারছি।
শালা ডাক্তার মেয়ে ছেলের মতন ঝগড়া করছে আমার সাথে, ওকে বল। বল শালা গুদমারানি কেমন দিলাম, শালা ততক্ষণ ধরে খালি চেঁচাইছে।
ওরে কেসটা তোলা, অজ্ঞান হয়ে গেল বোধহয় দেখ।